মাম্মাম কিন্তু একা একা লিখতে শিখে গিয়েছে। এই যে আমি ফার্স্ট টাইম দেখেছিলাম, মাম্মাম আমাকে যেদিনে বললো মা আমি এ লেখা শিখেছি, তো আমি ভাবলাম যে মিথ্যা কথা হয়তো বলছে। তারপরে দেখলাম না, সত্যিই ও এ লেখা শিখেছে একা একা। তো গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমরা একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এই যেদিনে ফার্স্ট টাইম মাম্মাম লিখতে শিখেছিল, মানে এ লিখে দেখিয়েছিল, তো দুদিন আগে, তো এই ভিডিওটা সেই দিনকার। তো আমি করে রেখেছিলাম তোমাদেরকে দেখাবো বলে, তোমাদের সাথে শেয়ার করবো। সব কিছুই শেয়ার করি যেহেতু, তো এইটাও শেয়ার করি তোমার সাথে। মাম্মাম যে ফার্স্ট টাইম এ লিখেছিল। তারপরে না কাল রাত্রে করেছিলাম পাস্তা, তো ভাবলাম একটুখানি তোমাদের সাথে শেয়ার করাই যাক। তো পাস্তাটা অল্প আমি আর মিঠাইয়ের পাপাই খেয়েছিলাম, আর একটুখানি ছিল সকালবেলা টিফিনে মিঠাইয়ের পাপাকে দিয়ে দিয়েছে মা। তো মা সকালবেলা রান্না করেছিল মাছের ঝোল, আমাকে বললো পুঁইশাক চচ্চড়িটা তুই কর, আর এদিকে মাম্মামের মাছের ঝোলটাও করে নিয়েছিলাম আমি। তো এই যে মাম্মামের দুধ কেটে গিয়েছিলো বলে আমি দুধটা ঝারিয়ে রেখে দিয়েছি, মানে এই ছানাটা খাবো বলে, আমার খুব ভালো লাগে। আর এই যে উচ্ছে দিয়ে শাক দিয়ে মাম্মামকে করে দেবো আজ মাছের ঝোল হালকা পাতলা। দেখো কড়া বসিয়ে যদি অন্য কোনো কাজ করতে যাই তো কড়াটা তো পুড়বেই, তো আমারও যথারীতি সেই কাজটাই হয়েছে, আজ কড়া পুড়ে একদম কালো হয়ে গেছে। তো মা যিনি ধুয়েই ওইরকম মামামের তরকারি বসিয়ে দিয়েছে, এইদিকে চটকাই হয়ে গিয়েছে, একটু শুকনো হলে নামিয়ে নেবো। জাস্ট দারুণ হয়েছিলো। আর উপর দিয়ে না ভাজা মশলা ছড়িয়ে দিয়েছিলাম, মানে জিরে আর ধনিয়া গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, জাস্ট দারুণ লেগেছিলো খেতে। সকালবেলা চচ্চড়িটা হয়েছিলো লটিয়া মাছ দিয়ে। সকালে বাবা লটিয়া মাছ আর রুই মাছ কিনেছিল, মা কেটে কুটে দেওয়ার ফলে আমি সমস্ত গুছিয়ে ফ্রিজে রেখে দিচ্ছি। আর ভাত ভেজেছিলাম, আগের দিনে পাস্তা করেছিলাম আর ভাত ভেজেছিলাম। আর এই যে সকালবেলা হয়েছিলো মাছের ঝোল, আর এদিকে সোমবারের হলো নিরামিষ ঘুগনি ছিল। এই দিয়েই সকালবেলার খাওয়াটা আমি সেরে নেবো একটু পরে। তো মাম্মামকে ঘুম থেকে তুলে মুখ ব্রাশ করিয়ে দেওয়ার পরে মাম্মাম বলছে মা আমার খিদে পেয়েছে। তো ওকে আমি খাইয়ে দিয়েছিলাম জল আর বিস্কুট। তো ওইগুলো খায়, খেয়েই থাকে, ওতে কোনো অরুচি নেই খাওয়া দাওয়ার প্রতি। আমি যা দেবো শুধু একটুখানি গুছিয়ে খাইয়ে দিলে ও খেয়ে নেয়, কিন্তু একটাই প্রবলেম, ও কারোর হাতে খেতে চায় না, আমি ছাড়া ও কারোর হাতে ভালো করে খাবেও না। ওই খাবে খাপছাড়া খাপছাড়া, মানে কান্নাকাটি করবে, দৌড়াদৌড়ি করবে, এই করবে। তো তারপর মাম্মামকে খাইয়ে সিধা চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরের কাজটা মিটিয়ে তারপরে আমি সকালের খাবারটা সারবো। এইখানে রান্নাবান্না সেরে সমস্ত গুছিয়ে গাছিয়ে রেখে এসেছি কলতলায়, মানে বাসনপত্র রেখে এসেছি। তাই ভাবলাম ভালো করে সাবান দিয়ে আজ গ্যাসটাকে মুছবো। অন্যান্য দিন আমার শাশুড়ি বলে যে গ্যাসে সাবান দিয়ে মুছবি না, এমনি ভিজে ন্যাতা দিয়ে মুছে নে। আমি আজ ভাবলাম না, যে অনেকটা তেল কাজ ময়লা পড়েছে, ভাবলাম আজ সাবান দিয়ে রগড়ে রগড়ে সব তুলবো। তো ভালো করে শুকনো শুকনো করে মুছে নিচ্ছি, নাহলে জল জলে থাকলে আবার আমার দেখলে পরে আমার শাশুড়ি আমায় দেবে বকা। তো তারপর ভাবলাম যে টাইলসগুলো ভালো করে মুছে নিই। এমনি এই কালারটা বলে অতটা বোঝা যায় না যে তেল চিটে কতটা পরিমাণের হয়, কিন্তু এর ওপরের দেয়ালে দেখতে গেলে তোমরা বুঝতে পারবে। তোমাদেরকে একদিন দেখাবো আমরা সারা মানে মাসে কতটা তেল খাই, ওর উপরেই আছে তেল জমানো। তো এটা রান্না পুজোর সময় মোছা, মানে আমাদের রান্নাঘরটা পুরো পরিষ্কার হয় রান্না পুজোর সময়। তো আমি এই স্ল্যাবগুলো ভালো করে মুছে নিলাম। মুছে নিয়ে তারপরে চলে যাব বাইরে বাসন মাজতে। বাসনগুলো পড়ে আছে বাইরে, অল্প দুটো আছে, বেশি নেই। সেই বাসনগুলো মেজে এখন রান্নাঘরটা পরিষ্কার করে নিই। এই যে মেঝেটা আমি ভালো করে মুছে নিলাম। তো আমি খাই, আমি একা খেলেও মেঝেটাকে এইরকমভাবে আমি মুছে নিই। মাম্মামকে খাওয়ালে এইরকম করে মুছে নিই। দিনে হয়তো অন্তত 3-4 বার মোছা হয়ে যায়। যে আমার রান্নাঘর পুরো টিপটপ করে গুছিয়ে নিয়েছি। তারপর হাত মুখ ধুয়ে এসে এই যে মুড়ি আর ঘুগনি নিয়ে বসে পড়েছে। আর এদিকে আরেকজন পা নাচিয়ে টিভি দেখছে। তারপরে উঠেই মাত্র বলছে, মা তুমি এটা কি খাচ্ছ? তারপরে আমি ওকে বললাম যে মুড়ি ঘুগনি। তো ও নিয়ে নিল সরাসরি বাটিটা। তো আমি কিচ্ছু বললাম না, খাক গিয়ে আমি একটা চামচ নিয়ে এসে ওর সাথে খেতে বসবো। তারপরে বললো, মাম্মাম আমি তোমাকে খাইয়ে দিচ্ছি। ভাবলাম এই মুহূর্তটা একটুখানি তোমাদের সাথে শেয়ার করি। হয়তো মা না হলে জানতেই পারতাম না বাচ্চাদের প্রতি মায়ের এত ভালোবাসা বা মায়ের প্রতি বাচ্চার এত ভালোবাসা হয়। তো এখানে আমার খাওয়া দাওয়া কমপ্লিট করে আর আমি স্নানটা সেরে নিয়েছি। জল তুলেছি যেহেতু ভিজে ভিজে, তো এখানে কতগুলো মাম্মামের জামা কাপড়, আমার জামা কাপড় সব জমেছিল। তো এগুলো কেচে আমি ধুলাম না কেন, এই বৃষ্টির জলে একবার সাবানগুলো ধুয়ে যাবে, তারপরে আমি দুবার করে ভালো জলে ধুয়ে নেবো, এটাই ভেবে আমি এই জামা কাপড়গুলো কেচে আর দড়িতে দিয়ে দিলাম। আর এইদিকে দেখছো তো আর একজন বৃষ্টিতে ভালোই মজা করছে। তারপরে মাম্মামকে আমি স্নান করিয়ে দিলাম একেবারে, যে আমার স্নান হয়ে গেছে যেখানে তোকেও স্নান করিয়ে দিই, তুই কেন বাদ যাস। আর অঝরে বৃষ্টি হচ্ছে, আজও বৃষ্টি হচ্ছে। আমি যেহেতু ভিডিও এডিট করতে বসেছি পরের দিনে ঝমঝম করে এখনও বৃষ্টি হচ্ছে, এক নাগাড়ে বৃষ্টি হয়েই যাচ্ছে। তো এইদিকে মাম্মামকে আমি স্নান করিয়ে এরপর মাম্মামকে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো, কেননা আবার 4টের সময় ও পড়তে যাবে। আর এখন করে এত বদমাইশ করে তোমরা নিজের চোখেই দেখে নাও।
এটা কি বৃষ্টি ভেজার মজা? হ্যাঁ, বৃষ্টি ভেজছো এরকম করে পড়ে গেলে লাভাবো না, একা একা লাভো। উঠেছো সকালে একা একা, নামো এবার একা একা। কি করবে করো, যাও।
নেমে গেছো? তুমি কি ঘরে ঢুকবে না আমি বকে দেবো তোমায়? বলো। যাও ঘরে ঢোকো, যাও। আমি এই ভিজে কটা গুছিয়ে নিই, মেলে দিই, শুকনো তুলে তারপরে তোমাকে নেব। আবার ক্লোজ আপটা তুমি কোথা থেকে পেলে? দাও।
দাও না,
ও তুমি খই খাও, যাও খাটে যাও। এখন এখন ব্রাশ করার সময় নয়।
আমি খাবো,
খাওয়ার কলগেট কেউ খায়? বাইরে মেঘ ডাকছে কিন্তু খুব জোরে জোরে। যাও তুমি, খাটময় কি অবস্থা করেছো? তুমি যাও গিয়ে শুয়ে শুয়ে খাও, খই খাও।
খাবো
খই খাবো না মানে?
আমি চিনি খাবো। চিনি।
চিনি? চিনি কেউ খায় না কি? চিনি কেউ খায় না, শুধু খই খাও। খাটে যাও, দাবাময় জল, যাও। না টিভি চলবে না, মেঘ ডাকছে, তুমি যাও খাটে যাও। আমি ওই কটা মেলে দিই ওইখানে।
ওয়েদার বলে মনে হচ্ছে যে অনেক বেলা হয়ে গিয়েছে বা কিছু, কিন্তু না, এখন প্রায় 11:30 বাজে। তো এখানে সব ভিজে কাপড়গুলো মানে আধ ভিজেগুলো আমি ঘরে নিয়ে চলে গেলাম, আর যেগুলো এখন ভিজে আছে আমি এখানে বারান্দাতে মেলে দেবো। মানে বাইরে তো আমাদের দড়ি নেই সেরকম, আর বাইরে পড়ছে অঝরে বৃষ্টি, কোথায় দেবো জামা কাপড়? তো আরও জামা কাপড় আছে রাস্তার ঘরে দিয়ে আসা হয়েছে, কিন্তু আর এই যে মাম্মামের ছোটো ছোটো জামা কাপড়গুলো এখানেই দিই। আর আমি আজ মাথায় জল দিয়েছি, ওই কারণে চুলটাকে ছেড়ে দিলাম। এই যে বাইরে সমস্ত কিছু ধুয়ে মেলে দিয়েছি এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে। আর এইদিকে এখানে এগুলো মেলে দিয়েছি। মাম্মাম কী করছে দেখবে?
কি করছিস তুই?
মা, আমি বলে বলে এরকম করছি,
ঠাকুর ঘরে এসে কি বদমাইশ করছিস? হ্যাঁ,
ড্রিম করছি।
দিদা জল ঘাঁটছে।
বাটি জল দিয়ে এলো করছে গলিতে মনে হয় দিয়ে রয়েছে, কোথায় বাটিটা খেয়ে জল করতে যাবি?
দুধ দিতে এসছে, গুছিয়ে নেব। আরে যেনি ওই ঘরে বৃষ্টি পড়ছে, খেয়ে দিয়ে ঘুমোবে তুমি, পড়তে যেতে হবে তো আবার।
নিতে হচ্ছে না।
হ্যাঁ কি ব্যাপার, আবার সে গেছিস? বিলটা দিয়ে দে।
বলছি মা
চলে এসো। এই যে মিঠাই রানী, এবারে গুছিয়ে নি, তো খাওয়াবো আবার।
বাটি জলটা
তারপরে আমার মনে পড়লো যে মাম্মামের যে লেখাগুলো দেওয়া হয়েছে সেইগুলোই করানো হয়নি। বৃষ্টি পড়ছে কিন্তু গরমটা ভালোই আছে, আমার তো খুবই গরম লাগছে, ওই কারণে ফ্যান চালিয়ে মাম্মামকে লেখা করতে বসিয়েছি। মাম্মাম নিজের মতো লিখছে আর আমি ওকে একটুখানি আদর করছি। ও নিজের মতো লেখা মানে এ লেখাটাই শিখেছে ওই কারণে। তো ঘড়িতে বাজে এখন 11:45। এরপর মাম্মামকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। খাজা কাঁঠাল কার না ভালো লাগে? আমার কিন্তু খুবই ভালো লাগে, তোমাদের কি ভালো লাগে? মাম্মামকে পড়তে দিয়েছে আর এই কটা কাঁঠাল নিয়ে বসেছি খেতে। আর হঠাৎ করে আমার মুখে না দুটো দুটো ব্রণ হয়েছে। তো আমি এই ব্রণগুলো কীভাবে সারিয়েছি তোমাদেরকে তো বলেছিলাম, আমার মুখে খুব ব্রণ ছিল।
বন্ধুরা, সন্ধ্যা বলতে এখন সে তো 5টা বেজে গিয়েছে, তাহলে দেখা বলছি 5টা 28 হয়ে গিয়েছে। তো মামামকে পড়িয়ে নিয়ে বাড়ি চলে এসেছি 5টার সময়। এখন হচ্ছে বাইরে বৃষ্টি, তোমরা দেখলে বুঝতেই পারবে যে বাইরে বৃষ্টি হচ্ছে। আর মুখে মেখেছি ক্লোজ আপ কলগেট। তো তারাও বলছি, মুখে হলো ব্রণ উধাও হয়েছে দুখানা, এখানে একটা এখানে একটা। তো আমার বিয়ের আগে অনেক ব্রণ ছিল মুখে, এই আলোটা পাচ্ছি না। এই ক্লোজ আপ কলগেটটা মেখে মুখের ব্রণগুলো অনেক কমে গিয়েছে। আর এই দুদিন হলেই দুটো বেরিয়েছে। আর বাইরে এই যে ভিজে জামা কাপড়গুলো মেলা আছে, আমি কলগেট মাখছিলাম দেখে মামাম তোমাদের কলগেট মাখবে বলে কাঁদছে। তো এই কলগেটটা অনেক উপকার। আমার তো আগে মুখে ভর্তি ছিল, একটা মাসিমণি আমাকে দেখে বলেছিল যে তুমি এরকম ক্লোজ আপ কলগেট মাখো, তোমার যতই টান ধরুক যাই করুক তুমি মুখে ক্রিম বা কোনো তেল ইউজ করবে না এটা মাখার পর। এটা ফেস ওয়াশেরও কাজ করে। তো তোমাদের মুখে যাদের ব্রণ, তো তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। যারা আমাদের ভিডিও দেখো হয়তো দু চারটে ব্রণ হয়ে গেছে, দিনে দুবার করে তুমি অন্তত যখন তুমি নিজের ফেসটাকে ওয়াশ করতে হবে তার আগে মেখে 10 মিনিট রেখে তারপরে মুখটাকে ওয়াশ করে নিতে পারো। তো এতে তোমাদের অনেক উপকার হবে, কোনো মেডিসিন বা ওষুধ তোমাদেরকে নিতে হবে না। তো এই ছিল আমার মুখে ব্রণ মানে নষ্ট করার একটা ডিসিশান, মানে ভালো হয়ে যাবে। তোমরা দেখবে দু একদিন বাদেই দেখতে পাবে আমার এইগুলো আর কিচ্ছু থাকবে না, সব ঠিকঠাক হয়ে আবার মুখটা পুরো ফ্রেশ লাগবে। আর একজন কান্নাকাটি করছে, দাঁড়াও দেখাচ্ছি কীরকমভাবে শুয়ে আছে। শুয়ে আছে, শুয়ে শুয়ে মাছ আন্দা ব্যাট দেখছে। আর কি হয়েছে মামা?
আমি মাকে মারবো।
না, মাজন মারতে নেই বেবিদেরকে।
আমি মারবো।
তো ক্লোজ আপ কলগেট দিয়ে ব্রাশ করে, তাই ওর ক্লোজ আপ কলগেটটা খুব পছন্দের কলগেট। আর আমি যেহেতু ওরটা মেখে নিয়েছি তাই কান্নাকাটি করছে। তো এখন করব মামামের জন্য দুটো ম্যাগি, ম্যাগি করব, ও খাবে সন্ধ্যার টিফিন, ম্যাগি করব। আর
তাওয়া বসিয়েছি কিন্তু রুটি হচ্ছে না, কি হচ্ছে এটা? চলো তোমাদেরকে দেখিয়ে দিই কী করছি আমি। তো আমার না ঘাড়ে কদিন ভোর লেগেছে, আমি ঘাড় ভালো করে নিচু করতে পারছি না আর ঘাড়টাকে ঘোরাতেও পারছি না, খুবই অসুবিধা হচ্ছে। তো একটু ভাবলাম সেঁক দিই। তো এখানে আমি একটা ক্রিম লাগিয়েছিলাম, দিয়ে লাগিয়ে তারপরে সেঁকটা দিচ্ছিলাম, আরাম লাগছিল, কিন্তু তাও কিছুতে কিছু হয়নি। মিঠাইয়ের পাপাকে বলেছিলাম ওষুধ আনতে, তো ভুলে গিয়েছে। আর আমি মাম্মামের জন্য একটা জিনিস বানিয়েছি, এটা হলো কালমেঘ পাতার বড়ি। ওর না কুচো কৃমি হয়েছে পেটে, তো ভাবলাম যে সপ্তাহে দুবার করে এই মানে বড়িটা ওকে জলে গুলে খাইয়ে দেবো। তো ট্যাবলেট হিসাবে খেতে পারে না, তো জলে দিয়ে বললো ঢেক মানে গিলে নিতে। তো ও তো জানে তেতো জিনিসটাকে চেবাতে দেবো না বলে এরকমভাবে বড়ি করে শুকিয়ে রেখেছি। এই যে সন্ধে হয়ে গিয়েছে, যে ইনি একজন সন্ধে দিচ্ছে, দিদা যেহেতু সন্ধে দিচ্ছিলো, দিদা বললো আয় তুইও দিবি। তো উনি একটা ধূপ নিয়ে এসে সন্ধে দিয়েছে, তার মধ্যে একটা কাণ্ড ঘটিয়ে ফেলেছে। তোমরা ভিডিও দেখতে থাকো, যদি ভালো করে মনোযোগ দিয়ে দেখো তাহলে বুঝতে পারবে যে কী কাণ্ডটাই না করেছে। তো এইদিকে নিজের ঘরের ঠাকুরদেরকে দেখিয়ে আর চলে গেছে দিদার ঘরে ঠাকুরকে দেখাতে পুজো মানে ধূপ। এদিকে দিদা পুজো দিচ্ছে, আর এইদিকে দিদা বলছে সরে যা সরে যা সরে যা, ও তো কিছুতেই সরে না। আর যে দিদা নিজের মনের মতো করে ঠাকুরদেরকে ফুল দিয়ে সেবা দেয়, নিজের মনের মতো করেই পুজো দেয়। আর আমি এই পুজোর দিকে এদিকে আসি না, যখন বাড়ি থাকে না তখন করি, যখন থাকে তখন। এই দেখো এই কাণ্ডটাই করেছিল, দিদাকে এই ধূপকাঠিটা গেড়ে দিচ্ছিল পেছনে। তো ওকে আমি বকছিলাম যে কেন এরকম করছিস, দিদা আবার লাস্টে বাধ্য হয়ে হাত থেকে কেড়ে নিয়েছে। আবার ও আমাকে মারছে মিঠাই নিয়ে কেড়ে নিয়েছিলাম বলে। আর এইদিকে দিদা সন্ধে দিচ্ছে, ও কিছুতেই সন্ধে দিতে দেবে না দিদাকে, এত বদমাইশি করছে। লাস্টে আবারও ধূপকাঠি নিয়েছে। এই যে দেখতে পাচ্ছ এক থালা ফুল, কি সুন্দর লাগছে না, সব দিদা গাছ থেকে পেরেছিল ঠাকুরকে দেবে বলে। একাদশী ছিল ওই কারণে। আর একাদশীর দিন মন্দিরটাকে কিভাবে সাজিয়েছে দেখো, গপুকে তুলসীর মালা দিয়ে মালা করে দিয়েছে, তারপরে আমাদের সিংহাসন সব ঠাকুরকে ফুল দিয়েছে, সাজিয়ে গুছিয়ে দিয়েছে জগন্নাথ দেবকে, যেহেতু দিদা একাদশী করে। আর এইদিকে দেখো কৃষ্ণ রাধাকেও দিয়েছে, বেশ সুন্দর সাজিয়েছে।
বন্ধুরা, ভিডিওটা আমি কন্টিনিউ করতে পারছি না, তো এটা মেখে মুখটা ধুয়ে নেবো। ধুয়ে নিলে মুখটা পুরো এখন ঠান্ডা ঠান্ডা লাগছে, ক্লোজ আপ কলগেট যেহেতু ঠান্ডা। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তো এখন রান্নাঘর তো পুরো ফাঁকা দেখতে পাচ্ছি, এরপর আবার সন্ধ্যের চা, আবার রান্না, রাতের রান্না সবই করতে হবে। বাড়িতে কেউ নেই, আমি আর মামা আছি, সব এক এক করে বাড়িতে ফিরবে, তাদের জন্য আবার রান্না বান্না করতে হবে। তো আর কি বলবো, তোমরা বেশি বেশি করে আমার ভিডিওটাকে শেয়ার করো, শেয়ার তো কেউ করো না, তো দেখো অন্তত তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর আজকের মতো টাটা। তো মামামকেও একবার টাটাতে বলে দিতে বলি, দাঁড়াও,
টাটা মামা, সবাই ভালো থেকো আর
বলো সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।
আমি রান্না নেব।
লাল মাজন নেবে।
হ্যাঁ,
তো আজকের মতো টাটা বন্ধুরা, টাটা করে দাও মা।
টাটা বন্ধুরা।